সো গাইস, এখন বাজে দশটা সাতাশ, এই জাস্ট ঘরে ঢুকে হাত পা ধুয়ে একদম রেডি হয়ে গেছি এখানে খেলা দেখবো বলে। আর এখানে চলছে হচ্ছে আজকে আরসিবির ফাইনাল ম্যাচ দু হাজার চব্বিশে আইপিএল এর সাতাশ রানের দুই উইকেট চেন্নাইয়ের পড়ে গেছে। আর বিরাট ভাই দেখতে পাচ্ছ এখানে ঠিক এরকম লাগছে বিরাট ভাইকে। সাথে সাথে মা করছে কিন্তু আজকে স্পেশাল খাবারটা, যেটা কিন্তু আমি লাস্ট দুদিন ধরে মাকে বলে এসেছিলাম যে কড়াইশুটির কচুরি করতে বা হিঙের কচুরি করতে, বাট মা দুটোর মধ্যে একটাও করেনি। মা কি করেছে জানো? কি করেছো?
ছোলার ডালের কচুরি।
আরে বাবা, এটা কি করেছো? এটা কি?
তরকারি।
এটা হচ্ছে তরকারি, বাট আজকে নিরামিষ তরকারি। একই দিনে দুটো ব্লগ বানাচ্ছি আমি আজ। মা জাস্ট ওয়েট করছিল আমি কখন ঘরে ঢুকবো, এখন বসবো চেয়ারে, খেলা দেখবো ততক্ষণ, আর মা ততক্ষণ কচুরিটাকে ভাজুক। বাই রান হয়ে গেল বস। এখানে বত্রিশ রান, দুই উইকেট, তিন ওভার চার বল। চেন্নাই কিন্তু দুশো দু রান করলেই হয়ে যাবে কোয়ালিফাই, আর আরসিবিকে মিনিমাম আঠেরো রানে কোয়ালিফাই করতে হবে। কি বলছো মা? দাও, বানিয়ে দাও, খাবো। এটা হচ্ছে বিরাট কোহলির ফাইনাল আইপিএল ম্যাচ, মরণ বাঁচনের ম্যাচ। অজিঙ্ক্য রাহানে এখন ব্যাট করছে, সিরাজ বল করছে। ও ও পারবে, good save, good save boss. এর সাথে সাথে তোমাদেরকে বলতে চাই আরেকটা কথা, মানুষের লাইফে পলিটিক্স, পলিটিক্স এমন একটা পার্ট যেটা মানুষের রক্তে রক্তে বেঁচে থাকে। ঠিক তেমনই আমার সাথেও আমার লাইফে হচ্ছে পলিটিক্স। তো এই পলিটিক্সটা কতদিন, কিভাবে, কত দূর যেতে পারে সেটাও আমি দেখতে চাই। আমি যদি সৎ থাকি তাহলে ওপরওয়ালা আছে আমার সাথে। আমি জাস্ট ওয়েট করছি অ্যান্ড ওয়াচ করছি কত দূর জলটা এগোয়, জাস্ট এইটুকুনি বললাম। হ্যাঁ জানো তো, তুমি একটা দোকান খুলতে পারো, হসপিটাল পাড়ায় দোকান খুলবে কি? কচুরি, তরকারি, ঘুগনি, তারপর মোগলাই, তুমি তো এইসব ভালো বানাতে পারো, ভালো খাইও আমি, কারণ আমি এইসব খাবার খেতে বেশি পছন্দ করি, যেহেতু বাইরেও খাই মাঝে মাঝে, আর ঘরেও তুমি বানিয়ে দাও মাঝে মাঝে খাই আমি। তো তোমার রান্নাটা বেশ ভালোই লাগে। আর আশা করি তুমি যদি দোকানে বানাও বাইরে কোনো হোটেলে ছোট্ট একটা দোকান করে, তো আশা করি কাস্টমার যারা খাবে তোমার হাতের খাবার তাদের যথেষ্ট ভালো লাগবে। করবে কি তাহলে মল্লিকপুরে? হ্যাঁ ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে টাকা কে দেবে? আমি কোথায় পাবো টাকা? পাঁচ লাখ টাকা লাগবে দোকান করতে। হ্যাঁ তাহলে ব্যাংক থেকে লোন করতে হবে। একটা প্রাইভেট কোম্পানির কর্মচারী আমি, আমাকে কে লোন দেবে বস? তবুও আমি চেষ্টা করবো, মা যে খুব সুন্দর সুন্দর রান্না বানায়, এই সত্যি বলছি একদম আমি, যে মায়ের হাতে যারা যারা রান্না খেয়েছে, আমার স্টোরের কিছু স্টাফও খেয়েছে, তারাও পর্যন্ত প্রশংসা করেছে আমার মা এত সুন্দর খাবার বানায়। আমি ভবিষ্যতে চেষ্টা করবো যাতে মায়ের জন্য ওখানে ছোট্ট একটা দোকান করে দেওয়ার, যেখানে মা সুন্দর সুন্দর খাবার বানাবে। দাও কালকের মতো আজকেও সেম ঠান্ডা লেবুর জল, যেটা এখন আমি ছাঁটাবো। অমৃত পান করলে যেরকম হয়, এই লেবুর জলটা ঠান্ডা, হালকা চিনি দিয়ে হালকা বিট নুন দিয়ে বানানোর পর ঠিক এরকমই লাগছে আমার। চলো এটাকে কমপ্লিট করি। লেবুর জল খেয়ে হাগু পাই খুব, জানো তো, পেটটা পরিষ্কার করে তার জন্য। হ্যাঁ সত্যি বলছি, আমার কিন্তু লেবুর জল খেলে না পাঁচ দশ মিনিট পর পেটটা কিরকম গুড়গুড় গুড়গুড় করে। আর ঠিক কালকে রাত্রিবেলাও মাঝরাতে আমি গেছি হাগু করতে। হ্যাঁ সো গাইস, এখানে বাষট্টি রানে এখন দুই উইকেট। এই ওভারের পরে হয়েছে টাইম আপ নেবে, ছ ওভার চার বল হয়েছে। ভাই আজকের ম্যাচ যেন আরসিবি প্লিজ জেতে। বলো তো কাদের খেলা হচ্ছে, কে জিতবে বলো?
স্পেন, স্পেন কোথায় পাচ্ছ? এটা অজিঙ্ক্য রাহানে লেখা আছে, আইপিএল কেরিয়ার, স্পিন, ওটা স্পেন নয়। ও বলো কে জিতবে? এটা হচ্ছে বিরাট কোহলির সাথে ধোনির খেলা হচ্ছে, বিরাট কোহলি জিতবে? তো গাইস মা যখন বলে দিয়েছে বিরাট কোহলি জিতবে, তো বিরাট কোহলি টিম আজকে জিতবে। আর গাইস এখানে মা দেখতে পাচ্ছ তেলটাকে ঠিক এরকমভাবে গরম করতে দিয়েছে। এখানে আটার লেচিগুলোকে ঠিক এরকম হলুদ হলুদ দেখতে হয়েছে। আর এখানে বেলনির মধ্যে এই হচ্ছে লুচিটাকে বেলে এবার এখানে ছাড়তে যাবে। এই ছেড়ে দিল, ব্যাস। এবার এখান থেকে একদম ফুলকো লুচির মতো ফুল উঠবে। ফুলবে তো মা? দেখি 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 দেখি, ফুলছে না ফুলছে না ফুলছে না ফুলছে না ফুলছে না। হ্যাঁ এবার হালকা হালকা ফুলছে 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 ফুলছে, এই যে ফুলেছে ঠিক এরকম। দোকানে খেলে কিন্তু ঠিক এরকম, বালিগঞ্জ থেকে মাঝে মাঝে খাই আমি কড়াইশুটির কচুরি বলো বা এরকম ছোলার ডালের পুর যখন বানানো হয়, এখানে নেয় হচ্ছে আট টাকা করে পিস বালিগঞ্জে। আর যেটা আমি এখন বাড়িতে মায়ের হাতে একদম ফ্রেশ খাবারটা খাবো। তো গাইস এখানে এক্ষুনি জাস্ট একটা উইকেট পড়লো, ন ওভার এক বল হয়েছে, পঁচাশি রান তিন উইকেট। এখানে পড়ে গেছে রাহানে, এখানে কিন্তু রচিন রবীন্দ্র ব্যাট করছে জাস্ট। এখন অজিঙ্ক্য রাহানে আউট হলো, আর এখানে ডুপ্লেসি ক্যাচটা ধরেছে। তো এই হচ্ছে, এই এই ধরলো, এই হচ্ছে বিরাট কোহলির রিয়াকশন গাইস। আমিও খুব খুশি আজকে, আমিও খুব খুশি কারণ আজকে আরসিবি জিততে যাচ্ছে। এখানে মা দিয়ে দিয়েছে গরম গরম ছোলার ডালের কচুরি। কচুরিগুলোকে ঠিক এরকম দেখতে হয়েছে গাইস, দেখো জাস্ট দেখো গাইস, ঠিক এরকম দেখতে হয়েছে। আর তরকারিটা ঠিক এরকম লেভেলের। মা তুমি যে আমাকে আগের দিনের তপস্যা করা জিনিসটা খাইয়েছো, আমার খুব ভালো লাগছে, আমি খুব খুশি তার জন্য। ঠিক আছে, thank you so much. আমাকে এই কড়াইশুটির কচুরি না খাইয়ে তুমি আমাকে ছোলার ডালের কচুরি খাইয়েছো। তো গাইস কথা না বাড়িয়ে আমি এখন বসে যাবো টাপার টাপ খেতে, পেটের মধ্যে ছুঁচো ডন মারছে। চলো আর কথা না বাড়িয়ে খেয়ে নিই আগে। ফাইনালি এরকম দেখতে হয়েছে কচুরিটাকে, দেখতে পাচ্ছ এরকম নরম তুলতুলে। আর এই হচ্ছে তরকারি, এই যে ভেজালাম। এবার আমি এটা মুখে দিতে যাচ্ছি। সেই টেস্ট সত্যি। এই জিনিসগুলো যখন ঘরের মধ্যে বানিয়ে খাওয়ায় না, বিশেষ করে মারা বানিয়ে খাওয়ায়, তখন তার তৃপ্তি আলাদাই হয়। সো গাইস এখানে নেমে গেছে ধোনি, সাত নম্বর জার্সি বস গুরু এখন মাঠে নেমেছে। একশো উনত্রিশ রানে ছয় উইকেট পনেরো ওভার। কিন্তু এখানে ধোনি কি বার করতে পারবে ম্যাচ? আশা করি ধোনি পারবে না। ধোনি মারবে হয়তো তিন চারটে ছয় মারবে ঠিকই, কিন্তু ধোনি ম্যাচ বার করতে এখান থেকে পারবে না। ধোনি লাস্ট ইয়ার জিতেছিল, এই বছরে আরসিবি যেন ফাইনালে ওঠে। দু হাজার আঠেরোতে ধোনি চৌত্রিশ বলে সত্তর রান টিকিয়েছিল, লাস্ট তিরিশ বলে কত রান তুলতে পারে দেখা যাক। ধোনি এখনও কিছু বল খেলেনি, যাদের যা ছ বলে আট রান করেছে। ফ্যাফ ডুপ্লেসি মারাত্মক লেভেলের একটা ক্যাচ নিয়েছে, মিনিমাম চার ফুট থেকে পাঁচ ফুট ওপরে জাম্প করে এক হাতে। জাস্ট এই ক্যাচটা দেখো গাইস, ঠিক এই ক্যাচটা। ও এখানে মিনিমাম চার থেকে পাঁচ ফুট জাম্প করেছে ফ্যাফ ডুপ্লেসি। ও সিট ইয়ার, এই লেভেলের ক্যাচ ভাই ফিদা হয়ে গেছি। ফ্যাফ ডুপ্লেসি মারাত্মক লেভেলের একটা প্লেয়ার। যতই যাই বলো, আজকে যারা যারা এই ম্যাচটা খেলা দেখতে গেছে, দুটো বড় বড় প্লেয়ারদের ভাই হাইপ করা ম্যাচ হয়েছে, হাইপ ক্রিয়েট করা ম্যাচ, সেই লেভেলের মারাত্মক লেভেলের ম্যাচ হয়েছে। গাইস মা এখানে কালকের জন্য শাক কেটে রাখছে। এটা হচ্ছে কলমি শাক, যেটা হচ্ছে মা আজকে রাত্রিবেলায় কেটে রাখছে, তাতে সকালবেলার দিকে আর কাটাকুটি না করতে হয়, একটা ঝামেলা থাকে। এটাকে এখন জাস্ট কেটে রাখছে, সকালবেলা ধুয়ে একেবারে প্রিপেয়ার করে আমাকে টিফিন বক্সের মধ্যে তুলে দেবে।
সিট। আর মাত্র এগারো রান করতে হবে চেন্নাইকে কোয়ালিফাই করতে গেলে। একশো নব্বই রান সালা করে দিয়ে কোয়ালিফাই করতে পারলো না। এই বছরটাও পুরো ঝাড় হয়ে গেল বেচারা। ভাই বিশাল হাই রিস্কের হাই টেম্পারেচার ম্যাচ একদম।
से करिश्माई करिश्माई ये शॉट। चेन्नई सुपर किंग्स मुकाबले में आगे, एकदम विपरीत इमोशंस रॉयल चैलेंजर्स बेंगलुरु।
বেচারা ভাই।
यश दयाल उनके रिंकू सिंह के खिलाफ जो पांच छक्के,
ক্যাচ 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 ভাই, catch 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 catch.
क्या रिडेम्पशन यहाँ छुपी?
Yes,
बहुमूल्य विकेट।
Dhoni তো গিও ভাই, ধোনি তো গিও। Yes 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 yes. হ্যাঁ, তোমার কথা যদি সত্যি হয় কালকে সত্যি তোমাকে মিষ্টি খাওয়াবো আমি। ইয়েস বিরাট ভাই।
विकेट का स्वागत करेंगे।
গাইস আর তিন বল বাকি, আর তিন বল, একটা ডট দিয়েছে ইয়াস ভাই। আর তিনটে বলের মধ্যে একটা উইকেট নে ভাই, একটা উইকেট নে।
मैच जिताने का मुझे लगता है उनके लिए।
ধোনির আউটটা একদম ভাইটাল পয়েন্টে, ভাইটাল জায়গায় আউটটা হয়েছে Dhoni. Yes, king king Khan. ধোনির মুখের চেহারা এরকম হয়ে গেছে দেখতে। ধোনিকে ধোনিকে দেখলে কিরকম লাগছে দেখতে? যখন অ্যাড দেয় তখন তো মেকআপ করে দেয়। আমি হচ্ছে আরসিবির ফ্যান। এই বছরে আরসিবি যেই লেভেলের থেকে উঠেছে না, একদম না মানে না জেতার মতো ম্যাচ জিতে জিতে উঠেছে। এখনো দুটো বলে দুটো ছয় মারলে কোয়ালিফাই করে যাবে। ও কোনো ওয়াইড this না ভাই, কোনো নো করিস না ভাই, সিম্পল বল ফেল ভাই, সিম্পল বল। আরসিবি এইভাবে যে কোয়ালিফাই করছে এই বছরে ভাই ভাবনার বাইরে। ভাই wicket wicket wicket, we good shot ইয়ার, গুড শট, জিতে গেছি। ইয়েস কোয়ালিফাই ভাই, কোয়ালিফাই ম্যাচ। যুগ যুগ বিরাট কোহলি, যুগ যুগ জিও।
निखर गई है बेंगलुरु, जीत और क्वालिफिकेशन। आरसीबी ने घर बसाया अपना। कमबैक सुपर किंग्स के
ভাই চোখে জল চলে এসছে বেচারার, বেচারার চোখে জল চলে এসছে কিং কোহলির।
विश्वास की।
ভাই এটা হচ্ছে ইমোশন, বিরাট কোহলির ইমোশন। মা আরসিবি জিতে গেছে, তোমাকে কালকে মিষ্টি খাওয়াবো। কি মিষ্টি খাবে? গোলাপ জামুন, লাল মিষ্টি, সাদা মিষ্টি, লেডিকেন্ডি, গজা, অমৃতি, কি খাবে বলো? রসগোল্লা, সাদা রসগোল্লা, ব্যাস ডান। মায়ের কথাই একদম লেগে গেল। আমি ভাবতে পারিনি আরসিবি এইভাবে জিতবে। Thank god. আরসিবিকে এবছর আমি সাপোর্ট করেছিলাম খুব ভালোভাবে, কলকাতাকেও সাপোর্ট করিনি আমি, আরসিবিকে আমি সাপোর্ট করে এসেছিলাম প্রথম দিন থেকে। খেলা খুব একটা দেখিনি, বাট সাপোর্ট ছিল আরসিবি আমার।